শিবরাম চক্রবর্তীর লেখা ছোট গল্প স্বামী মানেই আসামি বীরেনবাবু ধীরে ধীরে বাড়ি ঢুকলেন চোরের মতো টিপে টিপে রাত দশটা বেজে গেছে একজন স্বামীর দণ্ডলাভের পক্ষে এই যথেষ্ট প্রমাণ বীরেনবাবুর তাই এই চোরের দশা আসল চোরের পক্ষে অবশ্যই রাত দশটা কিছুই নয় আসলে তারা যখন খুশি আসতে পারে যাতায়াতের ব্যাপারে তারা অনেকটা স্বাধীন আর আপ খেয়ালি একজন জোরের পরগৃহ প্রবেশের বেলায় যে স্বাধীনতার আছে অতটুকুও তার নিজ গৃহে নেই এই কথা ভেবে বীরেনের দীর্ঘ নিঃশ্বাস পড়ল বীরেনের বউ সেলাই করছিল চাইল চোখ তুলে কিছু বলল না বীরেন কোটটা খুলে রেখে একটু তৈরি হয়েই বসলো সোফাটায় ঝড় আসন্ন মাথার উপর দিয়ে বইবে এক্ষুনি তত্ত্বে অভ্যস্ত হয়ে সেটা জানার তার বাকি ছিল না সোজা বাড়ি আসবো ভেবেছিলুম গলায় জরুরি কোনো কাজে আটকা পড়ে দেরি হলো বুঝি আটকা আসতে পড়েছিলাম তা সত্যি তবে বিশেষ যে কোনো কাজ তা নয় তানা নানা শুরু হয় বীরেনের অনেকদিন পরে হরিপদের সঙ্গে দেখা হলো হরিপদ আমার স্কুলের বন্ধু তাই তার সঙ্গে গল্প করতে করতে বুঝেছি একটা ঝটকা এলো নৈরিতকোন থেকে তোমার মুখ দেখলেই তো বোঝা যায় হরিপদ সেখানে জড়িত আজ হরিপদ কাল নিরাপদ পরশু তারাপদ পদেই পদেই ওরা রয়েছে নাও গেল এসে গিলে আমায় কৃতাত্ম করো বীরেন বউয়ের পিছু পিছু খাবার ঘরে যায় স্ত্রীর কাছে বীর কেউই নয় বিশ্বত খাবার ঘরে বড় বড় বক্তৃতাবাজও ভাতের গ্রাস মুখে তুলে নীরবে অপরপক্ষের বাক্যবান হজম করে করতে বাধ্য হয় প্রলয়মূর্তি নটরাজ ও অন্নপূর্ণার কাছে এসে রূপ নম্র হয়ে পড়েন একেবারে স্পিকটি নট তার দৃষ্টান্ত কে না দেখেছে থালাবাটির ঝনৎকার তুলে দেয় বীরেনের বউ আচ্ছা ফিদিনি কি এমনি এক একটা আপদ আসে হয় স্কুলের নয় কলেজের নয় অফিসের তোমার বাড়ি ফেরার পথের সামনে এসে হোচট খায় হাস্যর্য বীরেনও বিস্মিত হয় বউয়ের বলার ধরনে তিলমাত্র জিনিসকে কি করে যে তালমাত্রা এনে ফেলে তা সামলাতে বীরেন দিশে পায় না তার কানে তালা লাগে ভাবলে অবাক হতে হয় প্রত্যেক দিন নয় প্রতিবাদের ছলে সে বলতে যায় কোনো কোনো দিন বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয়ে গেলে কি করব। দেখতে পাইনি ভান করে পাশ কাটিয়ে চলে আসব। তুমি তাই বলো বীরেনের বউ কিছু বলে না ভাতের থালা ধরে দেয় বীরেনকে হাত মুখের ব্যাপারে বিব্রত করে তারপর বলে মনে করো আমিও যদি প্রত্যেক দিন এমনি বেরিয়ে যেতুম আর ফিরতুম অনেক রাত করে আমারও কি বন্ধু বান্ধব নেই তুমি তাহলে কি বলতে আমায় শুনি বীরেন গ্রাসটা কোত করে গিলে এক ঢোক জল খেয়ে নেয় কিচ্ছু না যাও না কেন বেড়াতে আমি তো তাই বলি চুপচাপ বাড়িতে অমনি মন মরা হয়ে বসে না থেকে সৈটৈদের বাড়ি গেলে কি সিনেমা দেখে এলে মন্দ কি যাবার মতো কোনো চুলো আছে নাকি আমার থাকলে আর একথা তুমি আমায় আর বলতে না ঝড়ের সঙ্গে বৃষ্টির আমেজ দেখা দেয় এবার বীরেন অস্থির হয়ে ওঠে এই তো মেয়েদের ধরনীয়ই একটুতেই কান্না বীরেন বউয়ের বায়না সইতে পারে রান্না সইতেও রাজি কিন্তু কান্না ওর অসহ্য গর্জনে সে কাহিল নয় কিন্তু বর্ষণে কাতর বীরেনের বউ উদ্গত অশ্রু দমন করে অন্য ভূমিকা নেয় তাছাড়া যাবো যে সিনেমায় তার সময় কই আমার সেই সকাল থেকে এই এতটা রাত অবধি তো তোমাদের দাসীবৃত্তি করছি আমি সিনেমায় গেলে গুষ্টির পিন্ডি কে রাখবে শুনি ছেলে মেয়েদের ইজের ফ্রক এইসবই বা সেলাই করবে কে তারপর ঘরদোর ঝাড়া মোছা আমি বলি কি এর কিছু কিছু বাদ দিলে বোধ হয় ভালো হয় বড্ড যেন বেশি বেশি করা হচ্ছে তাই নয় কি বীরেন বাধা দিয়ে জানায় এই যেমন ধরো ঘর দর ঝাড় মোছার কাজ এটা যেন একটু বাড়াবাড়ি করা হয় আমার ধারণা এই সেদিন আমি দরজার পাশে দাঁড়িয়েছিলাম হয়তো তুমি দেখতে পাওনি তুমি ঝুলঝাড়া ঝারুনটা দিয়ে আমায় আগা পাসতলা ঝেড়ে দিলে তাতে আপাতমস্তকে আমার অনেক আবর্জনা সাফ হয়ে গেল তা সত্যি কিন্তু মানুষ পরিষ্কার করার রীতি বোধ হয় ও নয় বউকে এবার নিরুত্তর হতে হয় তার বধু জীবনে বোধ এই প্রথম এবং জীবনের এই প্রথম সুযোগে বীরেনও আরো কিছু বলে নেয় তাছাড়া সেলাইয়ের কাজ বলছো তার জন্য বাজারের দর্জি আছে তাদের অন্ন মারা কেন আর পিন্ডি রাদার কথা যা বললে কথাটা নিয়ে এক মিথ্যে বলনি। আমার মনে হয় ঠিক আরো গোটা কয়েক টাকা বেশি দিলে সে রেথে দিয়ে যাবে এবং এর চেয়ে বেশি খারাপ সে রাঁধতে পারবে বলে আমি আশা করিনি তা তো তুমি বলবেই তা তো বলবেই তুমি বউয়ের চোখের বিদ্যুৎ এবার বর্ষা হয়ে নামলো আমি যা করি সব খারাপ সমস্ত অকাজ আমার রান্না মুখে তোলা যায় না আমি কিছু না করলেই তোমার ভালো হয় ঘরদোর গোল্লায় যাক কি হবে ঝেড়ে মুছে বেশ তবে আর আমি কিচ্ছুটি করবো না এবার ঝমাঝম বর্ষা বর্ষা বিদ্ধ হয়ে বীরেনকে এবার চুপ করতে হয় ররুদ্দমানাকে কে রুদবে বউ বলেই চলে কেন যে তুমি আর সব আর স্বামীর মতো নাও আমি তাই ভাবি আর সব স্বামীরা নিজের ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে খুশি হয় বাড়িতে থাকতে ভালোবাসে নিজের বউ ছেলে মেয়ের সঙ্গে গল্প করতে চায় মিশতে চায় তুমি তাদের মতো নাও পাশের বাড়ির নিবারণবাবুকে দেখো তো কেমন চমৎকার লোক সন্ধ্যের আগেই বাড়ি ফিরবেন কেবল আপিসটুকুই যা বাইরে নইলে বাড়িতেই সারাক্ষণ আর কিরকম বউয়ের বাধ্য সর্বদা কাছে কাছে রয়েছেন নিবারণ বাবুর মতো হতে কেন যে তুমি পারো না কোথায় যে তোমার আটকায় বীরেনের গলায় আটকাচ্ছিল তাড়াতাড়ি জল খেয়ে বাধাকে তলায় পাঠিয়ে অন্নগ্রাসমুক্ত হয়ে চট করে সে উঠে পড়ল নিবারণবাবুর প্রসঙ্গ ওঠার প্রায় সময় হয়েছে সে টের পেয়েছিল সে ঢেউ একবার উঠলে নিবারণ করা অসম্ভব সে শ্রীমতিকে কথার চেয়ে দৃষ্টান্ত কিন্তু দৃষ্টান্তের খোঁচা অসহ্য তার সূচিমুখ থেকে বাঁচতে হলে কান হাতে করে দৃষ্টির বাইরে যেতে হয় বীরেন হাত মুখ ধুয়ে একটা সিগারেট ধরিয়ে বারান্দার দিকে পালিয়ে গেল যতক্ষণ না বউ ঠান্ডা হয় সে না হয় এই ঠান্ডাতেই কাটাবে কোলা বারান্দাটার ওধারেই নিবারণদের বাড়ি একেবারে কোন ঘেষা কান ঘেঁষা বারান্দার গায়ে হেলান দিয়ে যে এক টুকরো আকাশের দেখা মেলে সেই দিকে একদৃষ্টে চেয়ে রইল বীরেন তারাদের পানে তাকিয়ে তাকিয়ে ভাবতে লাগলো সে মেয়েদের মন পাওয়া দেয় তার বউয়ের কথাই ধরা যাক না অতি তুচ্ছ কারণে এমন অকারণে সে উত্তাল হয়ে ওঠে যে ভাবতেই পারা যায় না হয়তো সব দোষী বউয়ের নয় তার নিজেরও কিছু আছে বাস্তবিক ভেবে দেখলে দিনের পর দিন এক খালি ঘরকন্যা চালিয়ে কতটা আমোদ পেতে পারে মানুষ মেয়ে হলেও মানুষ তো পুরুষের তবু একটা পা বাড়ির বাইরে থাকে এই এক ঘেমের অরণ্য থেকে তবু তার বেরোবার পথ আছে সারা সারাদিনের কোনো না কোনো সময়ে সে মুক্তির স্বাদ পায় একবারও অন্তত ঘরোয়া বানপ্রস্থ থেকে বেরিয়ে বাইরের জনারণ্যে সে নিজেকে হারাতে পারে প্রতিদিনই সিনেমা রেস্তোরাঁ প্রিয় সঙ্গ অতটা না হোক তবু রাস্তায় বেরোলে অনেক মুখ চোখে পড়ে তো নতুন মুখ আর অচেনা মুখ যত সব মুখে কিছু অসুন্দর নয় ফিরে দেখবার মতো কেউ কেউ থাকেই বইকি তার মধ্যে ফিরে দেখা আর নাও যদি হয় তবুও মুখ দেখা পাকা দেখা নাই বা পাকলো তাই কি কম তার বউও তো ইচ্ছে করলে বেরোতে পারে এধার ওধার ঘুরে টুরে আসতে পারে একটু আটটু তার দিকে তো কোনোই বাধা নেই লাইব্রেরি থেকে বই আনিয়ে পড়তে পারে কত নাচ গানের জলসা হয় সিনেমায় কত ভালো ছবি আসে গিয়ে দেখতে পারে তো একলাই বা কাউকে সঙ্গে নিয়ে কে আপত্তি করেছে তা না কেবল সেলাই আর সেলাই কে বলেছে তাকে এত সেলাই করতে আর দিনরাত রাত কেবল খড়দরের ঝুল ছাড়তে শুনি অবশ্যই তার বউ যে আরো অনেক বউয়ের মতো নয় এজন্যে এসে মনে মনে খুশি তার বউ যে ঘরকন্যা নিয়ে জড়িয়ে থেকে সুখী থাকে সেটা একপক্ষে ভালোই কোনো কোনো মেয়ে যেমন প্রজাপতির মতো খালি উঠছেই উঠছেই দিন রাতে কেবল ফুর্তি স্বামীর দিকেও নজর নেই গেরস্থালির দিকেও না কেবল তার কষ্টার্জিত টাকা উড়িয়েই খালাস তার বউ তেমন নয় হ্যাঁ এর জন্য তার বউকে ধন্য বলতে হয় বীরেন নিজের মনে মনে বলে সে নিজেও কম ধন্য নয় এ কথাও সে মানতে বাধ্য হয় এত দূর ভেবে এতক্ষণে বীরেনের বিবেক টনটন করতে থাকে দূরের তারকালোকের দিকে তাকিয়ে একটু আগেই নিজের গৃহকে সে তারকা জ্ঞান করেছে কিন্তু এখন দেখল না তা নয় অতটা নয় দূরবীন না লাগিয়েও অদূরে যাকে দেখা যায় সেই নিছক তারকারাক্ষুসী নয় বরং ধ্রুবতারার স্বগোত্রেরই তাকে হয়তো বলা চলে না এরপর থেকে সে বউয়ের কথা মতো চলবে আর তার অবাধ্য হবেই না আপিসের ফেরত সোজা বাড়ি এসে তার সান্ধকৃত্য তারপর আর বাড়ির বার নয় বউয়ের রূপসুধা কথামৃত শ্রীহস্ত লাঞ্ছিত ইত্যাদির পানাহার শেষে লক্ষ্মী ছেলের মতো শুতে যাওয়া তারপরে ঘুম থেকে উঠে বাজার সেরে নেখে খেয়ে ফের আপিস এবার থেকে এই হলো তার নিত্যক্রিয়া এবং ক্রীড়া বউয়ের খাতিরে বন্ধু বান্ধব সে সব বর্জন করবে রাস্তায় তাদের কারোর সঙ্গে দেখা হলে প্রথমেই পাওনাদারের মতো না দেখার ভান দেখাবে তাতেও যদি তারা না মানে ঘাড়ে জমাতে আসে সে চোখ তুলে না চেয়ে সরে পড়ার চেষ্টা করবে পড়ে যদি তবুও কেউ তাকে তারা করে তাকে উপদেশ দেবে যাও নিজের বউয়ের কাছে যাও আমাকে বকিও না সত্যি বউয়ের চেয়ে আপনার আর কে আছে কার কে আছে এইরূপ সমাধানে পৌঁছে অনুতাপ বিদগ্ধ বীরেনের বউয়ের কাছে মার্জনা ভিক্ষা করে আরও মার্জিত হবার আশায় যখন বারান্দা ত্যাগ করতে যাচ্ছে এই সময় অপ্রত্যাশিত রূপে আরেক সমস্যা দেখা দিল আরেক দাম্পত্য সমস্যা পাশের নিবারণবাবুর ঘর থেকে শ্রীমতী নিবারণের কলকণ্ঠ কানে এলো তিনিও স্বামীকে শাইস্তা করতে লেগেছেন বলিহারি যাই তোমায় কি করে যে দিনের পর দিন এমনি করে বাড়ি কামড়ে পড়ে থাকতে পারো তাই আমি অবাক হয়ে ভাবি এমন ঘর কোনো মানুষ আমি জম্মে দেখিনি কেন সন্ধ্যের পরে একটু বেড়ালে হাওয়া খেতে বেরোলে কি হয় বন্ধু বান্ধব পাঁচজনের সঙ্গে মিশলে আড্ডা দিলে এখানে ওখানে গল্প করলে খানিক তাও কি তোমার ভালো লাগে না কেবল আপিস আর ঘর খর আর আপিস আপিস থেকে ফিরে নির্জীব হয়ে শুয়ে পড়লে এমন করলে বাতে ধরবে যে কে আব বারান্দায় অন্ধকারের মধ্যে বীরেনের মুখ উজ্জ্বল হয়ে উঠল বেচারা নিবারণেরও দেখছি সেই দশা তারও স্বস্তি নেই যদিও তার অপরাধ আমার ঠিক উল্টো বলেই যেন বোধ হচ্ছে নিবারণ কি সদুত্তর জানবার জন্য পরের কথায় আরিপাতা অন্যায় এবং আরিপাত্রে গিয়ে অধোপতন লাভ আরও অন্যায় তা জেনেও বারান্দা থেকে খানিকক্ষণ সে ঝুঁকল কিন্তু এত ঝুঁকি নিয়েও কোনো লাভ হলো না প্রত্যুত্তরে নিবারণ আমতামতা করে কি যে বলল কিছুই বোঝা গেল না সঙ্গে সঙ্গে ওর বউয়ের গর্জন তেরে এলো বউয়ের এত আঁচল ধরা হওয়া কি ভালো এরকম নেওটা মানুষ মোটেই আমি ভালোবাসি নে আমার দুচক্ষের বিষ সারাটা সন্ধ্যে বাড়িতে বসে থেকে আমার প্রত্যেক কাজের ব্যাগরা না দিয়েও একটু বেরিয়ে চড়িয়ে এলে কি হয় তাতে কিছু মহাভারত অশুদ্ধ হবে না একটু পুরুষ মানুষের মতো না হয় হলেই পাশের বাড়ির বীরেনবাবুকে দেখো দেখি ওরকম কি তুমি হতে পারো না নাকি ওরকম না হবার জন্যে কেউ তোমাকে মাথার দিব্যি দিয়ে পায়ে ধরে সেদেছে এই পর্যন্ত শুনেই বিরেনের মাথা ঘুরতে লাগলো বারান্দা থেকে পা টিপে টিপে ঘরের মধ্যে ফিরল সে কিন্তু বউয়ের কাছে মার্জনা লাভের সংকল্প নিয়ে নয় সে সাধু ইচ্ছা তার উড়ে গেছে তখন কি লাভ মেয়েদের রহস্য তার সামান্য বুদ্ধির বাইরে তবে এটুকু সে বুঝেছে মেয়েদের কাছে মার্জনা নেই কখনোই নয় কোনো ক্ষেত্রেই নয় আছে সর্বদা এবং সর্বত্র এবং এই বোঝাই তার যথেষ্ট সেই বোঝা বাড়িয়ে আরও আর কি লাভ হবে তার শিবরাম চক্রবর্তীর লেখা ছোট গল্প স্বামী মানেই আসামি এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন